বক আমরা দিল্লিতে লাগিয়েছিলাম, এরকম বক উড়ে যাচ্ছে।
রাজ্য এখন তোলপাড়, তার মধ্যে আন্দোলন চলছে সর্বত্র। এই শোকের পরিবেশের মধ্যে একাধিক পুজো কমিটি তাদের পুজোর বাজেট কমিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের মধ্যেও চাঁদা দিতে অনীহা, সেভাবেই বিজ্ঞাপন নেই বাজারে। দুর্গাপুজোর আর কয়েকদিন পরে, কিন্তু সেই উৎসাহ কোথাও যেন ভাটা পড়ে গেছে। দুর্গাপুজোয় উৎসাহ নেই। একাধিক পুজো কমিটি তাদের বাজেট কমিয়ে দিয়েছে। অনেক পুজোর আলোক মণ্ডপ ও অনুষ্ঠানও করেছেন, আর তার জেরেই সমস্যা পড়েছে চন্দননগর আলোক শিল্পীরা। শিলিগুড়ির এক পুজো কমিটির চন্দননগরের প্রয়াত আলোক শিল্পী বাবু পালের আলোকসজ্জা বাতিল করেছে, তাতেই সমস্যায় পড়েছে শিল্পীর পরিবার। চন্দননগরের প্রায় ষাটটি আলোক শিল্পী বা কোম্পানি রয়েছে, তার সঙ্গে পঁচিশ হাজার শিল্পী কর্মী যুক্ত। দুর্গাপুজোয় কাজ বন্ধ কমে যাওয়া মানে বসে যাবে এ তো পরিবার। চন্দননগরের প্রয়াত বাবু পালের মেয়ে সুচেতা পাল জানিয়েছেন, তিলোত্তমার এত বড় যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য শিলিগুড়ির একটি পুজো বারোয়ারি আমাদের আলোক শিল্প বাতিল করেছে। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, এবছর এই পুজো কমিটি কোনো রকম আড়ম্বর রাখছেন না, আর সেই কারণেই সমস্যায় পড়েছি। বাধ্য হয়ে আমরা বেনারসি একটি কাজের জন্য যোগাযোগ করছি। এছাড়াও বেশিরভাগ বারোয়ারি বড় কিছু করে কেউ করছে না। এই ঘটনা সত্যিই মর্মান্তিক। তবে বর্তমানে আলোর অর্ডার যদি কম আসে, এই পরিস্থিতিতে আমাদেরও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
সেগুলো তো দেখুন আগে যেরকম হতো এখনো সেরকমই হবে। এবার দিনকে দিন পরিধিটা আরো বাড়ছে, অনেক কন্ট্রাক্টর নতুন করে উঠছে এবং আমরাও চেষ্টা করছি, উনি এখন নেই কিন্তু তাও আমরা চেষ্টা করছি কাজটাকে সেইভাবেই চালিয়ে নিয়ে যাওয়ার।
উনি চলে যাওয়াতে কি কোনো রকম আহ, ঘাটতি কিংবা কোনো রকম নতুনত্ব করতে?
ঘাটতি তো কিছু একটা হবেই, কিন্তু এবছর মানে উনি তো এই রিসেন্ট গেছেন, মোটামুটি আমাদের কাজকর্ম মানে উনি অনেকটা বুঝেই মানে দিয়ে গেছেন বা আমাদের জিনিসপত্র সব রেডি হয়ে আছে।
হ্যাঁ,
এই বছরটার জন্য হয়তো আমাদের অসুবিধা হবে না, খানিকটা উনি থাকতে থাকতে খালি রেডি করে দিয়ে গেছেন জিনিসটা আমাদের। এবার শুধু আমার মানে যাওয়ার অপেক্ষা, মালগুলো সব ফিরলে ফিরলে যাওয়ার অপেক্ষা।
কোথায় কোথায় কাজ হচ্ছে এবার?
এবারে আছে আমাদের শ্রীভূমিতে আছে, কলকাতায় বেলডাঙায় আছে, আর ব্যান্ডেলে আছে। শিলিগুড়িতে একটি কাজ হবার কথা ছিল, কিন্তু এই আরজিকর এই ঘটনার জন্য সেটি এখন ওনারা করছেন না।
মানে রাজ্যের বাইরে দিল্লি,
আর দিল্লিতেও একটি কাজ আমাদের দুর্গাপূজা একটা কাজ হবে।
দেশের বাইরে এবারে কোনো রকম
না, দেশের বাইরে আপাতত এখন কিছু নেই।
কিছু নেই। শিল্পী চলে গেলেন, কিছু স্মৃতি রেখে গেলেন, সেটাকে কি ধরে রাখছেন আপনারা?
হ্যাঁ, সে তো
না
চেষ্টা তো করছি। উনি অসুস্থ ছিলেন সেই মুহূর্তে কাজটা তো কিছুটা অন্তত শিখেছি, এবার চেষ্টা করছি সেইভাবে কাজটাকে চালিয়ে নিয়ে যাবার।
আপনার সাথে সহযোগিতা আর কে করে?
আমার মেয়ে আছে করছে, প্লাস কারখানায় তো সব ছেলেরা আছে, পুরোনো ছেলেরা আছে, ম্যানেজাররা আছে, ওনারা সব সহযোগিতা করে।
এবছর উনি পরিকাঠামো তৈরি করে দিয়ে গিয়েছিলেন, তাহলে জগদ্ধাত্রীর জন্য তো নতুন করে আবার কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগদ্ধাত্রীর জন্য মোটামুটি আমাদের সবকিছু প্ল্যান প্রোগ্রামগুলো তো যেহেতু অনেকদিন আগে থাকতে করা হয়ে থাকে, মানে এই বছরটা ওনার থাকাকালীনই সেইগুলো হয়ে গেছিল।
তো শহরবাসী তথা রাজ্যবাসী নতুন কিছু দেখতে চলেছে এবারে আপনাদের হাত দিয়ে।
হ্যাঁ, দেখা যাক কতটা কি।
হুম।
এই যে কিছু কিছু বারোয়ারি এটা নিয়ে, যেমন তিলোত্তমা, এটাতে এতটাই একটা দুর্ঘটনা একটা ইয়ে আমাদের, আর আমি নিজে মেয়ে হয়েও আমারও একটা এই জিনিসপত্র একটা সেফটিরও একটা ইয়ে আছে। তো তিলোত্তমা নিয়ে আমারও একটু কাজ করার আমারও ইচ্ছা আছে, যাতে আমি যাতে ব্যাপারটাকে আরও প্রচার করতে পারি, লাইটের হিসাবেই যাতে করতে পারি, ওটা আমি চেষ্টা করব। এবং এই যে একটা শিলিগুড়ির একটা আমাদের কাজ নেওয়া আছে, আমাদের শিলিগুড়ির একটাই কাজ নেওয়া ছিল, যেটাই তিলোত্তমা দুর্ঘটনার পর ওটা ক্যান্সেল হয়ে যায়। ওরা ওখানে অত বড় করে করবে না, ওটা ছোট করেই ওরা করবে। তো ওই একটা তো আছে। এবার জগদ্ধাত্রী পুজোতে আশা করা যাচ্ছে, এখনও অবধি সেরকম কিছু আমাদের কানে কিছু খবর আসেনি যে কী করা হচ্ছে না হচ্ছে, কিন্তু এটাই আপাতত চলছে।
যদি এভাবে চলতে থাকে, এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে তো সেটা আলোক শিল্পের ওপর একটা আঘাত আসবেই।
হ্যাঁ, আঘাত তো ডেফিনেটলি সেটা তো আসবেই। তো এটা একটু
এই কী বলবেন, এই যে মানে শিলিগুড়ির তো আপনাদের ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, এই যে এবার এইটা নিয়ে এবার আমাদের এই যে শিল্প, এবার আমরা কাজ করি আরও অনেক শিল্প শিল্পীদের সাথে আমরা কাজ করি, আমাদের নির্ভরশীল অনেক লোকজন আছে যারা আমাদের উপর নির্ভরশীল আছে। এবার একটাও যখন কাজ কোনো রকমের কোনো ক্ষতি হয়, তখন সে শুধু আমাদের ওপরও না, আরও বাকি আরও চারটে লোকেরও সেটা ওপর প্রভাবটা পড়ে। তো এই জিনিসটা নিয়ে আমরা চেষ্টা করব যাতে মানে এটা আমাদের হাতেও না, এটা বারোয়ারির হাতে, তারা আমাদের কাজটা দেবেন পুজোতে, আর আমাদের কাজই হচ্ছে পুজোতে আলো আলোক আলোকিত করে ওঠা। এবার তখন এবার বারোয়ারিদের ওপর থাকে জিনিসটা কতটা ওরা কী করবে না করবে। আমাদের যেমন একটা কাজ ক্যান্সেল হয়ে গেল এই তিলোত্তমার কেসটার জন্য, তো সেটা আমাদের ওপরও প্রভাব পড়েছে, কারণ কি আমরাও অনেকটাই সব রেডি করা ছিল আমাদের, কিন্তু হুট করে এই সবের জন্য ক্যান্সেল হয়ে গেল। তো সেটার ওপর সেটার জন্য আরও চারটে লোকেরও প্রভাবটা পড়েছে, কারণ কি ওরাও সব রেডি করছিল, ওদের ওই এতই খাটনি, এত যে কিছু করলো, ওটাও এখন ওটা জলে গেল। তো এই একটা সমস্যা হচ্ছে।
আর জগদ্ধাত্রী পুজো কিছু?
জগদ্ধাত্রী পুজোর আপাতত তো সেরকম কিছু আমাদের জানানো হয়নি যে ওটা এটা নিয়ে কি করা হবে না হবে। যেরকম কাজ যে রেটে চলছে সেরকমই আমরা করে যাচ্ছি। আপাতত যখন কিছু খবর আসেনি, বাট যখন খবর আসবে কিছু, যদি যদি কোনো কোনো রকমের স্টেপ নেওয়া হয় তাহলে নিশ্চয়ই আমরা জানবো, তখন দেখা যাবে তখন কি করব।